নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে football related, Indian football related দুটো আপডেট দেবো, যার মধ্যে প্রথম আপডেটটা বিশাল বড় আপডেট, ভীষণ ভালো আপডেট, সেটা হচ্ছে Mohammedan এসসি তারা কিন্তু হয়ে গিয়েছে I league champion. Next মরশুম কলকাতার দুই প্রধান মোহনবাগান ইস্টবেঙ্গলের পাশাপাশি কিন্তু তৃতীয় প্রধান মোহামেডান এসসিকেও আমরা আইএসএল দেখতে পেতে চলেছি। মানে কলকাতা থেকে কিন্তু তিনটে টিম আইএসএল অংশগ্রহণ করতে চলেছে, যেটা বাঙালি ফুটবল ফ্যানেদের কাছে অবশ্যই একটা ভালো খবর। ইভেন মোহামেডান ফ্যানেদের জন্য খুবই একটা সুখের খবর যে তাদের টিমও কিন্তু পরের মরশুম আইএসএল এ খেলবে এবং ওয়েল ডিজার্ভড প্রপারলি চ্যাম্পিয়নের মতো খেলেছে এই মরশুম মোহামেডান, ব্রিলিয়ান্ট খেলেছে। আজকে শিলং লাজংয়ের সঙ্গে খেলা ছিল, মোহামেডানের দরকার ছিল মাত্র একটা পয়েন্ট, ড্র করলেই চ্যাম্পিয়ন হয়ে যেত, বাট মোহামেডান কিন্তু ড্র ফর না, পুরো জিতেই কিন্তু I league champion হয়েছে। তো শুরুতেই কিন্তু অ্যালেক্সিস গোমেসের গোলে একদম শুরুতেই মোহামেডান এগিয়ে গিয়েছিল। দেন পরবর্তীকালে কিন্তু পনেরো মিনিটের মাথায় শিলং লাজং পেনাল্টি থেকে গোল শোধ করে দিয়েছিল। তবে দেন সেকেন্ড হাফে গিয়ে কিন্তু কুসলোভের গোলে মোহামেডান আবার লিড নেয় দুই এক, এবং লাস্টের দিকে অবশ্যই শিলং লাজংয়ের চাপ ছিল, বাট মোহামেডানের ডিফেন্স কিন্তু সেই চাপ সামলে দেয় এবং লাস্টের দিকে কিন্তু মোহামেডান দুই একে ম্যাচ জেতে, তিনটে পয়েন্ট পায়, এক পয়েন্টেই চ্যাম্পিয়ন হয়ে যেত, তিন পয়েন্টে তো ডেফিনেটলি চ্যাম্পিয়ন হয়েইছে, তার সঙ্গে সঙ্গে জয় দিয়ে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে। একটা ম্যাচ বাকি থাকতেই কিন্তু মোহামেডান এসে তারা I league champion হয়ে গিয়েছে। Congratulation to them. Dipendu Biswas তার যে লাস্টে চোখের জল সেটাই বলে দিচ্ছিল এই চ্যাম্পিয়নশিপটা তাদের কাছে কি মিন করে, এবং সেই জায়গাতে ডেফিনেটলি কিন্তু নেক্সট ইয়ার আইএসএল এ Mohammedan এসে তারা কিন্তু আসছে, তারা কিন্তু প্রমোশন পাবে। সেই জায়গাতে কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের পাশাপাশি আমাদের নজর মোহামেডানের দিকেও আইএসএল এ থাকবে। তো মোহামেডান ফ্যানেরা তোমরা জানিও তোমরা কতটা খুশি এই জয়তে, এবং আজকের ম্যাচ নিয়েও তোমাদের বক্তব্য জানিও। এবং তার পাশাপাশি যদি আমরা ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, সেখানে কিন্তু মোহনবাগান নিয়ে একটা ট্রান্সফার রুমর শোনা যাচ্ছে। অ্যাকর্ডিং টু এমবিএফটি তারা কিন্তু জানাচ্ছে যে মোহনবাগানের কিন্তু একটা ইন্টারেস্ট আছে অস্ট্রেলিয়ান মিডফিল্ডার জোশুয়া নিসবেটের উপর। এবার জোশুয়া নিসবেট কিন্তু বর্তমানে খেলছে হচ্ছে এ লিগ টেবিলে এক নম্বরে থাকা টিম সেন্ট্রাল কোস্ট মারিনার্সের হয়ে, যেই টিম থেকে আর কি জেসন কামিংসরা এসেছিল, তো সেই টিমের হয়ে কিন্তু বর্তমানে জোশুয়া নিসবেট খেলছে। তার হাইটটা যদিও খুবই কম, পাঁচ ফুট দুই ইঞ্চি মাত্র হাইট, বাট তার খেলার ধরনটা খুবই সুন্দর। মানে সেখানে তার মানে মেন পজিশন দেখাচ্ছি দেখলাম তোমার ট্রান্সফার মার্কেটে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, বাট প্লেয়ারটাকে কিন্তু রীতিমতো অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে দুরন্ত খেলতে দেখেছি আমি এএফসি কাপের ম্যাচে উড়িষ্যার এগেনস্টে। মানে উড়িষ্যার এগেনস্টে যে এএফসি কাপের ম্যাচ ছিল সেন্ট্রাল কোস্ট মারিনার্সের, সেই ম্যাচে যে প্লেয়ারটা আমাকে সব থেকে বেশি ইমপ্রেস করেছিল তার নাম হচ্ছে জোশুয়া নিসবেট। এবং সেই ম্যাচটা দেখতে দেখতে মনে হচ্ছিল যদি এই প্লেয়ারটাকে আইএসএল এর কোনো ক্লাব আনতে পারে ব্রিলিয়ান্ট হবে, ব্রিলিয়ান্ট প্লেয়ার। বাট এই মুহূর্তে মোহনবাগানের সঙ্গে তার রুমর শোনা যাচ্ছে, শাইনিং হবে কি হবে না সেটা পরের কথা, বাট প্লেয়ারটা কিন্তু মারাত্মক প্লেয়ার। এই মরশুম কিন্তু এ লিগ আর এএফসি কাপ মিলিয়ে তার চোদ্দোখানা অ্যাসিস্ট আছে, আর সিডিএম তার মেন পজিশন হলেও কিন্তু মানে অ্যাটাকিং মিডফিল্ড সেই রোলে ব্রিলিয়ান্ট খেলেছে, মানে মিডফিল্ডের সব পজিশনগুলোতেই সে খেলতে পারে। অনেকটা জনি কাউকো টাইপের প্লেয়ার, একই টাইপের প্লেয়ার বলতে পারো পজিশন ওয়াইজ, বাট কাউকোর মতো অতটা মানে ফিজিক্যালি স্ট্রং না, বাট টেকনিক্যালি ভালো। তবে অ্যাকচুয়ালি মোহনবাগান এই প্লেয়ারটাকে মিডফিল্ডে নিয়ে এলে কিন্তু মিডফিল্ডে খেলাবে কোথায় সেই নিয়ে একটা প্রশ্ন হতে পারে, মানে সেই জায়গাতে তোমার কাউকে আছে, সূর্যবংশী আছে, সাহাল থাকবে, থাপা থাকবে, কাউকে কেউ রেখে দেওয়ার যেহেতু প্ল্যান আছে সেই ধরেই বলছি, তো সেখানে কিন্তু কোথায় খেলাবে সেটা একটা প্রশ্নের জায়গা হতে পারে যে আদৌ তার দরকার আছে কিনা। বাট প্লেয়ারটা তো অবশ্যই ভালো, এখন রুমার শোনা যাচ্ছে, সব তোমাদের জানিয়ে রাখলাম। পরবর্তীকালে যদি এই নিয়ে আরও ডিটেল আপডেট আসে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এই দুটো আপডেট তোমাদের দেওয়ার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।